সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠায় অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। সকালে দলের প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে একথা বলেন তিনি। এ সময় তিনি অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন কমিশন গঠন করায় সরকারকে ধন্যবাদ জানান। বিএনপি প্রতিহিংসার রাজনীতি করে না জানিয়ে মঈন খান বলেন, আওয়ামী লীগ জুলুম নির্যাতন চালিয়ে বিএনপিকে নিশ্চিহ্ন করার চক্রান্ত করেছিল, আজ নিজেই তারা দেশ থেকে নির্বাসিত হয়েছে। জনগণের সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত দেশে চলমান সংকটের সমাধান হবে না বলেও মন্তব্য করেন মঈন খান।
এই সরকারকে অহেতুক কোনো বিলম্ব করলে হবে না, তাদেরকে অত্যাবশ্যক যে সংস্কার সেগুলো সম্পাদন করে অনতিবিলম্বে বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দিতে হবে।